ছয় ডিজাইন থেকে ছয় পিস থ্রি পিস নিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। অনেকে বলে লং কম, এগুলো কিন্তু একদম লংটা হবে আটচল্লিশ। ছয় মাস পরে যদি আপনি সেল করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন hundred percent.
পাকিজার Digital organdy three piece.
Organdy, organdy দেখছেন প্রিন্টটা, দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মতো।
হ্যাঁ,
এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস।
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের নিচে কিন্তু বোর্ডিং প্লাস কাটওয়ার্ক করা, এরকম হাতায় কাজ হবে।
হুম
ব্যবসা করবেন আপনি, ব্যবসার নিশ্চয়তা দেবো আমি, মানে গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো বিভিন্ন ডিজাইনের। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মরিয়ম থ্রি পিস। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় বারো নম্বর গলিতে। একমাত্র প্রোপাইটার মোহাম্মদ ডালিম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। তো যখন যেহেতু গরমের সময় আমরা কিন্তু থ্রি পিসের উপর মানে গরমের মধ্যে একটা ধামাকা একটা অফার দিব।
ডিসকাউন্ট অফার চলবে।
হ্যাঁ জি, ডিসকাউন্ট অফার। এখন কিন্তু সবাই ধানের মৌসুম বাংলাদেশে, তো ধান কাটার পরে কিন্তু একটা কেনাকাটা হবে।
হুম,
তো ওই এক কইরা মানে যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন, আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন।
সেটা অবশ্যই। হুম,
তো আমরা এমন কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনারা মনে করেন শুধু মানে যে কোনো বাসায় দোকানে রেখে যেমন বিক্রি করতে পারেন, যাতে আপনাদের বদনাম না হয়, ওই ধরনের থ্রি পিস দেখাবো। একবারে লো কোয়ালিটি গুলো দেখাবো না, কারণ একবার লো কোয়ালিটি নিলে কি হয়, ওইগুলো মনে করেন যে রং থাকে না, এই সেই বিভিন্ন ধরনের ঝামেলা হয়, এই জন্য ওইগুলো বাদ।
আবার মাঝে রিটার্ন আসে।
মোটামুটি ভালোর ভিতরে যেগুলো নিয়ে বিক্রি হবে ওই ধরনের রং গ্যারান্টি ওই ধরনের থ্রি পিস দেখাবো।
হুম, ওকে,
প্রথম যে এটা দেখাবো একটা বুটিক্সের ভিতরে, বুটিক্সের একদম সম্পূর্ণ বুটিক্সের ভিতরে একদম রেডি করা, শুধু সাইড সেলাইবো, হাতা করা।
বুটিক্স এর মধ্যে। হুম, রেডি জামা শুধুমাত্র সাইড সেলাতে হবে মাপ অনুযায়ী,
জি জি জি, মাপ অনুযায়ী এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, যে রেটটা দিব আজকে অফার রেট একদম, মানে কি বলে এটার দাম, এর নাম হলো সাইক্লোন অফার।
মানে জামার প্রিন্ট আর ওনার প্রিন্ট সেম হবে। সাইক্লোন অফার না?
জি জি, সাইক্লোনের মতো, মাত্র দুইশো তিরিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াস।
তাই দুইশো তিরিশ টাকা।
জি জি, আপনি অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, চ্যালেঞ্জ।
হুম, রিটেলে পাঁচশো টাকা দাম।
এগুলোর মধ্যে আর এগুলোর ভিতরে কালার আছে রিপন ভাই। আর সর্বনিম্ন দুই হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে, কারণ এখন কিন্তু মানুষের ঈদ যেহেতু চলে গেছে, যারা ছোট ব্যবসায়ী আছেন তারা যাতে ব্যবসাটা করতে পারে, সবাই যাতে অংশগ্রহণ করতে পারে, এই জন্য কিন্তু আমি একদম স্বল্প পুঁজিতে মাত্র দুই হাজার টাকা পুঁজি নিয়ে যাতে ব্যবসা করতে পারেন। ছয় ডিজাইন থেকে ছয় পিস থ্রি পিস নিয়ে আপনি স্টার্ট করতে পারবেন।
বাহ,
তারপর এই যে একটা জয়পুরের ভিতরে একদম ফ্রি সাইজের, হ্যাঁ রং কোচ গ্যারান্টি হবে।
ফ্রি সাইজের জয়পুরি। হুম,
কাপড়টাও অনেকটা লোন টাইপের। হ্যাঁ, এই যে এটা হলো কি আপনার কি কি সালোয়ার কাপড় প্রিন্টের হবে।
সালোয়ারটা প্রিন্টেড।
জি, এই যে ওড়নাটা ওনাটা কিন্তু পাঁচ হাতের ওনা, হ্যাঁ বড় ওনা, মাত্র দাম পড়বে দুইশত পঞ্চাশ টাকা, মাত্র আড়াইশো টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা। হুম, বিশাল ওড়না, আড়াইশো টাকা। বাহ, আড়াইশো টাকায় ফ্রি সাইজের দুর্দান্ত একটা জয়পুরি দেখলাম আমরা।
তো যেহেতু তো যেহেতু গরম, আমি বলছি গরমের মধ্যে কিন্তু আপনার কি বাটিকটা অনেক ভালো চলে, তো ওই ক্ষেত্রে আমি বাটিকটা আগে প্রথম দেখাইতেছি, বুঝছেন?
অবশ্যই। হুম
সামনে কিন্তু দীর্ঘ একটা সময় থাকবে গরমটা, তো গরমের জন্য কিন্তু আমরা স্পেশাল মানে বাটিকটার উপরে ফোকাস করতেছি বেশি।
হুম
আমাদের কাছে কিন্তু সব ধরনের থ্রি পিস আছে, তো এখন যেহেতু গরম আমরা কিন্তু বাটিকটা এখন বেশি বিক্রি করতেছি। এই দেখেন, এটা শিখা বাটিক, এটার ভিতরে দশটা কালার হবে আর প্রতিটা কালার কিন্তু রং কস গ্যারান্টি হবে।
শিখা বাটিক, প্রত্যেকটা কালারের রঙ গ্যারান্টি হবে।
আর দ্বিতীয় একটা কথা বলে রাখি রিপন ভাই, অনেকে মনে করে যে আমি যে আমার স্বল্প পুঁজি কিভাবে শুরু করব, যদি না বিক্রি করতে পারি। আপনি আমাদের যেই কোনো প্রোডাক্ট ছয় মাস পরে যদি আপনি সেল করতে না পারেন, এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনি আপনি বলেন যে আমি দোকানে তো আমি চিনি না, যে দোকানে যাব না, আপনি কুরিয়ারের মাধ্যমে আবার পাঠাইতে পারবেন। আমরা আবার আপনারা কি কি কুরিয়ারের মাধ্যমে মালটা রিটার্ন করে দেবো, টেনশনে কিছু নাই।
বাহ, হুম
আর আমাদের একটা প্রতিষ্ঠান, আমরা কিন্তু এই প্রতিষ্ঠান রাইখা ইনশাল্লাহ কোথাও যাব না।
হুম অবশ্যই।
এই যে এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা বাটিকের থ্রি পিস দেখলাম।
জি
ওড়নাটা দুই পাশে আবার সুন্দর করে গোল্ডেন পাইপ করা।
জি জি, এটাও অনেকটা কাতান সুতার ভিতরে, হ্যাঁ গোল্ডেন সুতা, মাত্র দুইশো আশি টাকা।
হুম, দুইশো আশি টাকা।
জি জি, এগুলো আপনি অনায়াসে, অনেকে আবার বলে ভাই আমি কত বিক্রি করবো, মানে বিক্রিটা হলো নিজের উপর, তারপরেও মিনিমাম আপনি এগুলো হচ্ছে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকাও সেল হয়। তারপরে দেখাবো একটা, এটা হলো মোমবাটিকের ভিতরে।
মোমবাটিক,
জি জি, এই যে
সুতি মোমবাটিক, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে ব্যাক সাইডটা আবার একটু অন্য ডিজাইন।
হ্যাঁ, ব্যাক পার্টটা একটু ডিফারেন্ট হবে।
জি জি, এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, অনেক অনেকে বলে ভাই জামা ঠিক আছে কিন্তু সালোয়ারে হয় না, সালোয়ারটা কিন্তু কাজ করা হবে। হ্যাঁ জি জি, এই যে আর বাটিকের ভিতরে সবগুলোর মধ্যে কিন্তু আমার হাতার কাপড়টা এক্সট্রা থাকে, ফোর পিস এস।
হুম, প্রিন্টের মধ্যে ফোর পিস। বাটিকগুলো ম্যাক্সিমাম ফোর পিস হয়।
জি,
আর একটা কথা হচ্ছে গরমে আরাম হচ্ছে বাটিক।
এই যে ওড়নাটা কিন্তু এরকম টার্সেল করা হবে, হ্যাঁ পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র তিনশো সত্তর টাকা মোমবাটিক।
টার্সাল করা দুই সেটের ওড়না, তিনশো সত্তর টাকায় মোমবাটিক।
একটা কথা বলি, ব্যবসা করবেন আপনি, ব্যবসার নিশ্চয়তা দেবো আমি, মানে গ্যারান্টি, লাভের গ্যারান্টি আমার ইনশাআল্লাহ।
বাহ, এরপর আমরা দেখতে যাচ্ছি বাটিকের আসলে অনেক কালার, অনেক ডিজাইন, অনেক ধরনের বাটিক আছে।
জি, আর আর এই এই বাটিকটা কিন্তু আমরা কি আমরা নিজেরা ইয়া করি, ডাইং করি, এই জন্য আমরা রেটটা কমে দিতে পারি, আর আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করি আমরা।
হুম,
এই যে
অসাম একটা বাটিকের থ্রি পিস।
এর অনেকে বলে লং কম, এগুলো কিন্তু একদম লংটা হবে আটচল্লিশ।
হুম, লং না, বেশ লং আছে দেখা যায়।
জি জি, এর দাম পড়ে মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা,
জি জি, এর সেলোয়ার কাপড়টা পুরো আড়াই গজের।
চারশো দশ টাকা অনেক চমৎকার একটা বাটিকের থ্রি পিস কিন্তু আমরা দেখতে পেলাম।
এই যে ওড়নাটা, ওড়নাটা একটু এরকম পাইর করা হবে।
হ্যাঁ, এটা আবার দুই পাশে সুন্দর করে পাইর করা।
জি জি, মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ,
জি, অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডি বাটিক।
এই যে দেখেন,
যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান, এখানে হরেক পদের বাটিকের থ্রি পিস গুলো আমি দেখাচ্ছি। একটা ডিজাইন একটা করে কালারই দেখাবো, বাকি কালার ডিজাইন দেখতে হলে এর মধ্যে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ প্রতিটা কিন্তু কালার ডিজাইন আছে। এই যে সেলোয়ারটা হবে এক কালারের ভিতরে,
হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, এই ওনার দুই পাশে গোল্ডেন পাইট করা,
এটা হলো ওড়নার কাপড়টা। জি জি, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা অর্গেন্ডি।
এটা কিন্তু অর্গেন্ডি কাপড়ের ভিতরে। আর দ্বিতীয়টা কথা বলি, আমি যারা নতুন ব্যবসায়ী আছেন একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবেন আপনি দোকানে এসে প্রোডাক্টটা নেওয়ার জন্য। কারণ কি জানেন ভাই, দোকানে আসলে কি হয়, আপনি কাপড়টা নিজে দেখে নিতে পারতেছেন। অনেক সময় অনলাইনে কি হয়, অনলাইনে আপনার একশো টাকা থ্রি পিস কি পাঁচশো টাকা থ্রি পিস থেকে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু আসলে মানে কি আপনার চোখের দেখায় আর লোক গিয়ে আপনার ক্যামেরার দেখা, দুইটার ব্যবধান কিন্তু অনেক।
নিজের হাতে ধরে দেখে নেওয়া যায়। হুম, অবশ্যই।
তো সো আমি এই জন্য অনেক আমি
আসলে ভিডিওগুলো প্রচার করা হচ্ছে একটা মেসেজ দেওয়া।
জি জি আমরা এখন আসলে এখন আরেকটা কথা বলি, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আপনার ডিজাইন বিভিন্ন কালার চেঞ্জ হয়, কারণ আমাদের যারা রেগুলার পাইকাররা কিন্তু প্রতি সপ্তাহে কি বলে নতুন চায়। তো এই ভিডিওটা যেমন আজকে আপনি আপলোড দিলেন, এটা কিন্তু আগামী পনেরো দিন পরে এই ডিজাইন এই প্রোডাক্টটা থাকবে, কিন্তু এই ডিজাইন কালারটা নাও থাকতে পারে।
হুম,
এই যে এটা হলো গিয়ে আপনার দেখেন আরি বাটিক, বাটিকের ভিতরে আরি করা, হ্যাঁ, এবং এগুলো কিন্তু ফ্রি সাইজের, ইচ্ছা করলে গোল জামা বানাইতে পারবে।
অনেক সুন্দর আরি বাটিক। হুম, অনেক সুন্দর করে আরি কাজ করা। এটা হচ্ছে আরি বাটিকের ফ্রি সাইজের থ্রি পিস।
এই সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো। এই দেখেন ওনাটাও কিন্তু বিশাল বড়, এবং অনেক সময় কি হয় বড় কিন্তু পাশ থাকে কম, কিন্তু এগুলা কিন্তু পাঁচশো নিশ্চয়তা করা হয়েছে।
আর এটা হচ্ছে ওনা, হুম, টার্সাল করা চমৎকার একটা ওনা,
আর এটা দাম পড়ে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ
জি জি। তো এখন দেখাবো একটা সিকোয়েন্স বাটিক।
সিকোয়েন্স,
জি, এই যে বাটিকের ভিতরে এরকম সিকোয়েন্স করা হবে।
ফ্রি সাইজের সিকোয়েন্স করা বাটিক।
জি জি, এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে।
হুম,
ওড়নাটা সুতির ভিতরে পুরো পাঁচ হাত,
এটা হচ্ছে অনেক সুন্দর একটা মৌসুমী ওনা, দুই পাশে টার্সাল করা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, এখন দেখাবো একটা বেক্সি বাটিক, বেক্সির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট বেক্সি। এটা আপনি পরলে মনে হবে যে আপনি এসির ভিতরে চলে গেছেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অনেক বেক্সি বাটিক, এগুলা এত এই দেখেন একটা মোটে নিতে পারবেন।
অনেক সুন্দর ফ্রি সাইজের বেক্সি বাটিক।
এগুলো বাটিক এরকম কাপড় না, আগে একটা ধারণা ছিল যে বাটিক মনে হয় শুধুমাত্র যারা একটু গরিব মানুষ এরা পরে, কিন্তু এখন কিন্তু বাটিকটা আমি দেখছি একদম টপ লেভেলের লোকেরা পরে না।
হুম, না বাটিক বাটিক গরমে আরাম, আর গরমে গরমে সবাই পরে।
অনেকে একটা ধারণা ছিল একটা সময়।
বাটিক বারো মাস চলে, সবাই পরে, সব মানুষের পছন্দের কাপড় এই গরমে হচ্ছে বাটিক। আর বাটিক কিন্তু আসলে আরামদায়ক কাপড়।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
এমনও বাটিক আছে হাজার পনেরোশো টাকা, তো এটা তো আসলে সবাই পরে, এই জন্যই।
হ্যাঁ, এই এই দেখেন, এই দেখছেন ওড়নাটা দেখছেন ভাই,
হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর,
এটার দাম পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। সুন্দর সুন্দর ভালো ভালো মানের বাটিকের থ্রি পিস গুলো দেখাচ্ছি, নিচ থেকে উপর পর্যন্ত রেট, প্রত্যেকটা রেটের বাটিকের থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে ভিআইপি বাটিক, এটা ভিআইপি কি বেক্সির ভিতরে, এটা হলো ভিআইপি, অনেকে বলে ফটকা বাটিকও বলে।
ভিআইপি বাটিক, ফুটকা বাটিক, বাহ,
এই যে দেখেন, এই বাটিকটা শুধুমাত্র মানে সুতা বাঁধার জন্য একশো সত্তর টাকা মজুরি দিতে হয়।
তাই ভালো লাগছে বাটিকের থ্রি পিস গুলো। আর আমি যদি শুধু বাটিকের থ্রি পিস দেখাই আজকে সারা রাত চলে যাবে, এত এত বাটিকের থ্রি পিস এখানে রয়েছে ভিউয়ার্স।
না, এটাই শেষ বাটিক। আমার কাছে অনেক কোয়ালিটি আছে।
কিন্তু আমরা বাটিকের পাশাপাশি আপনাদেরকে রেগুলার কিছু আইটেমও দেখাবো অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, মাত্র এটার দাম পড়বে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট
জি জি। তাই আমি কয়েকটা কয়েকটা এখন যেহেতু মানে সুতি জামা কিন্তু সারা বছরই চলে, তো কয়েকটা, হ্যাঁ ও তো অবশ্যই বাটিক তো সুতি ছাড়া হয় না।
বাটিক গুলো সুতি ছিল। হুম,
এটাকে বলে আমরা সেমি লোন। হ্যাঁ জি জি, সেমি লোনটা যদি একটু দেখাই আমি, এই যে রিপন ভাই,
সেমি লোন, এই যে সেমি লোন আসলেই সুন্দর।
এই যে দেখেন, দেখছেন প্রিন্টটা দেখছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মতো।
হ্যাঁ,
ভাই ব্যবসা করবেন যারা প্রকৃত আপনি মনে করেন যে কি মানে যারা পাইকারি বেচে আপনি ওদের কাছ থেকে নিবেন। অনেকে আছে কি বলে এটাকে, অনেকে বলে টানা বেচা, মানে একটা দোকান থেকে নিয়ে বিক্রি করে, ওরকম কাছ থেকে নিলে কিন্তু আপনার লাভ ওনারাই খাইয়ে দিব।
হুম, স্বাভাবিক।
তো যারা দোকানে আসবেন মার্কেটে, মানে অ্যাটলিস্ট আমার দোকানটা একবার হলো দেখা যাবেন যে মরিয়ম থ্রি পিস কি আসলেই পাইকারি বিক্রি করে কিনা, আমরা কি আসলে পাইকারি বিক্রি করি না, একটু কি দেখবেন। এই যে মাত্র দুইশো সত্তর টাকা, এটা আমরা গায়ের রেট দেওয়া আছে নয়শো টাকা।
ওনাটা মাত্র দুশো সত্তর টাকা। বাহ, দুইশো সত্তর টাকায় চমৎকার ডিজিটাল সুতি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো গিয়ে ডিজিটাল ফেরদৌস, এই যে ডিজিটাল ফেরদৌস, জি জি, মোটামুটি না পুরাই ফ্রি সাইজের, কিন্তু গোল জামা হবে না, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
ডিজিটাল ফেরদৌস লোন, মোটামুটি ফ্রি সাইজের। হুম, সুতি, রাফিউজের জন্য অনেক ভালো থ্রি পিস।
অনেক ভালো। এই যে এটা হলো ওড়নাটা, মাত্র তিনশো সত্তর টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা তিনশো সত্তর।
আপনার যদি আমি বললাম যদি পাঁচ হাজার টাকা পুঁজি থাকে আপনি দোকানে এসে দেখে নেন, আপনার জন্য সুবিধা হবে। হ্যাঁ, প্রথমে একটু খরচ হোক, দ্বিতীয়বার আপনি কুরিয়ারের মাধ্যমে নেন। এই যে
বাহ, কোয়ালিটি তো একটার চাইতে একটা সুন্দর।
এটা হলো ভিআইপি লোন।
ভিআইপি লোন, নাম যেমন ভিআইপি, দেখতেও কিন্তু ভিআইপি।
জি জি, হ্যাঁ, কাজেও ভিআইপি। এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়না। এই
পাঁচ হাতের চমৎকার একটা ওড়না। এই যে ভিআইপি লোন, এত সুন্দর একটা কালেকশন, কয়টা কালার আছে এটার মধ্যে?
মা, এটার মধ্যে কালার আছে চারটা, আর এই মুহূর্তে আমার কাছে ডিজাইন আছে কমপক্ষে দশটা, কারণ লোনটা বেশি চলে তো এগুলো ডিজাইন বেশি রাখতে হয়।
বাহ, হুম,
এটার দাম পড়বে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
জি জি, এই যে দেখেন, গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ, গুল আহমেদ,
পাকিস্তানি ডিজিটাল গুল আহমেদের থ্রি পিস।
দেখছেন ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের।
হুম,
এমন একটা রেট দেবো যাতে প্রতিটা থ্রি পিসে মিনিমাম আপনি দুইশো টাকা লাভ করতে পারেন।
বাহ।
এই যে মাত্র চারশো আশি টাকা।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, চারশো আশি টাকা অরিজিনাল পাকিস্তানি গুল আহমেদের থ্রি পিস।
জি জি জি,
বাংলা একটা কথা আছে, কিনে জিততে পারলে বিক্রি করে জেতা।
এই যে অবশ্যই আপনি কিনা জিততে হবে, মানে প্রকৃত যারা পাইকারি কাছ নিতে হবে।
এই যে
এই যে এটা হলো মিতার, এটা হলো মিতার কালামকারী প্যাটেলের।
মিতার কালামকারী। হুম,
এমনি তো বাজারে অনেক কালামকারী আছে, ঠিক আছে?
সেটা অবশ্যই
আমার কালামকারীটা দেখা পরে আপনি নেবেন। এই যে ওড়নাটা দেখেন,
অনেক সুন্দর মিতার কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে। সুতি আসলে সবসময় আরামদায়ক আর মানুষের চাহিদার সবচেয়ে ঊর্ধ্বেই থাকে, সেক্ষেত্রে এই সুতি কালামকারী থ্রি পিসটা আপনারা নিতে পারছেন প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন পুরো পাঁচ হাতের। এগুলোর ভিতরে কিন্তু প্রতিটা আইটেমের মধ্যে কিন্তু কালার আছে। আমি সময়ের অভাবে শুধু একটা দেখাই।
হুম,
এর দাম পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
আর যে ভিডিওটা আমার মনে হয় আপনার প্রতিটা ভিডিওতে আমাদের এই কালেকশনটা একটা পিস করে থাকে, যেহেতু এটা ব্যস্ত আছে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই।
হুম, বার্জি পাকিস্তানি ডিজিটাল বার্জি লোন, ফ্রন্টে গ্লিটার করা।
বাড়ি জিলন, এটা কিন্তু অরিজিনাল ফকিরের।
হুম,
তো যারা মানে এই কাপড়ের লাইনে আছেন তারা জানেন যে ফকিরের প্রোডাক্টটা কিরকম। এই গ্লিটারটা কখনোই আপনার কালো হবে না, কি আপনি স্কুল ড্রেসের মতো ছয় মাস যদি কালো করতে পারেন নিয়ে আসেন, কি মজুরি সহ ফেরত দিয়ে দিব।
বাহ।
কারণ বাজারে কি জানেন ভাই, বাংলাদেশ চলে কপি, কিন্তু আমরা যদি ইনশাল্লাহ কপি বিক্রি করে নিয়ে দেখি এখনো আমরা এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারতেছি।
হুম, কোয়ালিটি ভালো হলে কাস্টমার একবার যায় দশ বার নেবে।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, এই যে রাঙ্গলি
হুম, অরিজিনাল ডিজিটাল রাঙ্গুলি।
দেখেন, রাঙ্গলি, এটা কিন্তু একশো আট ইঞ্চি, ঠিক আছে, অনেক বড়।
বাহ,
আপনি যত বড় ইচ্ছা করলে এটা দিয়ে মানে মজা করে বলা যায় যে আপনি আসলে বড় বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে।
তাই নাকি?
হ্যাঁ আপনি দেখেন
প্রিন্টটা কিন্তু অসাম একটা প্রিন্ট, আর কাপড়টা অর্গেন্ডি হবে।
অর্গেন্ডি টাইপের। হ্যাঁ, যেহেতু এখন মানে গরম তো আমরা ওইটা বিবেচনা করে আমরা এখন ওই কাপড়গুলো তৈরি করতেছি।
হুম, আর এটা হচ্ছে ওনা, জামার সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওনা অবশ্যই।
এই যে ওড়নাটা ডিজিটাল কিন্তু অবশ্যই, মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ, অরিজিনাল রাঙ্গুলি সাতশো বিশ টাকা।
জি জি, এই দেখেন একটা দেখাবো পাকিজার ভিতরে organdy, hundred percent organdy, organdy দেখছেন একদম কালারফুল।
পাকিজার digital organdy three piece. বাহ, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু লাইট কালার ডিপ কালার আছে, এটা একটু লাইট কালার।
হুম,
এটার দামও সাতশো বিশ টাকা পড়বে। আপনি অনায়াসে এগুলো হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই যে এটা কিন্তু পাকিজা ডাইঙের, ঠিক আছে ভাই।
পাকিজার
কাপড়ের রং দেখবেন না, দেখবেন যে কাপড়ের মান কিরকম।
অবশ্যই। আর এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ওনা।
ওনার
কালার তো অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস ধরছেন কত?
অনেক কালার আছে। এটা সাতশো বিশ টাকা।
সাতশো বিশ,
জি জি। এই যে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে।
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেকে আছে একটু মানে গরমের জন্য পাতলা কাপড়টা খুঁজে। এই দেখেন আট গজের একটা কাপড় দেখছেন, থ্রি পিসটা আমার মোটে এসে পড়ছে।
হুম,
এত মানে এটা, এটা এমন চিকন সুতা, একদম সফটের ভিতরে।
একদম সফটের মধ্যে।
এটা কিন্তু অফার দিব, এটা দাম ছিল হাজারের উপরে পাইকারি, আজকে অফার প্রাইস মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা।
জি আটশো টাকা, স্টক সীমিত।
হাজার টাকার থ্রি পিস এখানে পাচ্ছেন মাত্র আটশো টাকা করে।
তবে এগুলো আপনি অনায়াসে বারোশো টাকা বিক্রি করতে পারবেন। এটা দেখে ব্লকের ভিতরে, হ্যাঁ আরং ব্লক।
হুম,
এই যে দেখেন,
আরং ব্লক ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
স্কুল ড্রেসের মতো এক বছর কিনবেন, যদি ব্লকের কালারটা উনিশ থেকে বিশ হয় নিয়ে আসবেন, মজুরি সহ দিয়ে দেবো।
হুম, এটা হচ্ছে ওনাটা।
ওনার কিন্তু এই যেরকম সিকোয়েন্স করা আছে, হ্যাঁ আড়ঙের, জি জি আড়ঙের এর দাম পড়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে। সাতশো পঞ্চাশ।
জি জি। এটার মধ্যে আরেকটা আছে কোয়ালিটি, সেম ব্লকের ভিতরে। এই যে,
ব্লক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস
জি এটা হাতা কাপড়টা আলাদা, এই যে প্যান্টের কাপড়টা হবে প্রিন্টের ভিতরে।
প্রিন্টের।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওনা, ওনা অনেক সুন্দর,
দাম মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি জি। এই যে আড়ির ভিতরে,
ডিজিটাল প্রিন্টের আড়ি করা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস, জমজমারি।
জমজম আড়ির ভিতরে। জি জি। সেম ওড়নাটাও কিন্তু আড়ি কাজের ভিতরে হবে। এই যে দেখেন,
ওনাটাও হবে সম্পূর্ণ আড়ি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওনা,
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি। এই যে একটা হলো আড়ি সিকোয়েন্সের মধ্যে,
আড়ি সিকোয়েন্সের মধ্যে, মাশাআল্লাহ।
দেখছেন পুরো জমিনে কেমন কাজ, একদম পেটানো কাজ।
হুম, অনেক সুন্দর করে কাজ করা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পড়বে এটা। এগুলো অনায়াসে হাজার টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আর একটা কথা বলে রাখি, আমি একজন প্রবাসী, যারা প্রবাসে আছেন ব্যবসা করতে চান আমার সাথে পরামর্শ করেন, ইনশাল্লাহ আমি যে কোনো ধরনের সহযোগিতা আপনাদের করবো।
বাহ,
এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় আড়ি করা থ্রি পিস, আড়ি সিকোয়েন্স,
জি জি। এই যে বিবেকের
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস,
ডিজিটাল সিকোয়েন্সের সেলোয়ার কাপড়টা পুরো আড়াই গজ এবং এটা বেক্সি বয়েলের ভিতরে।
অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এক কালারের সালোয়ার কাপড় ভ্যাক্সিবলের মধ্যে, অন্যটাও সিকোয়েন্স হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওনারা যে দেখেন,
বিবেকের থ্রি পিস বুঝতে পারছেন, ব্র্যান্ডেড থ্রি পিস অবশ্যই।
দেখছেন ওনাগুলো দেখছেন, মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
এই যে পাকিস্তানি দেখেন, আনায়াহুর, আনায়াহুর হুর, দেখছেন
মাত্র সাতশো বিশ। পাকিস্তানি আনায়া হুর, বাহ, কালারটা একদম আকাশের মতো জ্বলজ্বল করছে, নীল আকাশের মতো সিকোয়েন্স করা।
একদম ফুইটা রয়েছে। এই যে পুরো ওড়নার মধ্যেও কিন্তু কাজ করা হইব।
অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্স, জামার মধ্যেও সিকোয়েন্স, ওড়না জামার চাইতে বেশি সুন্দর।
এটা একটা বিশাল অফার দিব, মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি।
এই টিকিটটা আগে আপনার এটার দাম ছিল আগে নয়শো টাকা, এখন কমছে। এই যে আরেকটা দেখা আড়ির ভিতরে, এই যে
ডিজিটালের মধ্যে আরই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর,
ভাই এইভাবে দেখাইলে সারা দিন দেখাইতে পারবো, আমাদের প্রোডাক্ট শেষ হবে না।
সারাদিন সারা রাত দেখানো যাবে।
জি জি, এত কালেকশন, আপনারা সরাসরি এসে দেখবেন।
হম, সরাসরি আসলে আরো সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখে নিতে পারবে।
এটার দাম পড়বে মাত্র আটশো টাকা। তো লাস্ট একটা দেখাবো একদম নতুন কালেকশন, এটা ঈদের পরে আসছে। এই দেখেন, এটা হলো পাকিস্তানি ভিতর।
সমস্যা নেই, ঈদ তো একটা সামনে রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যে আবার কোরবানি ঈদ আছে, এই দেখেন সম্পূর্ণ সুতার কাজে, দেখেন নিচে কিন্তু বোর্ডিং প্লাস কাট ওয়ার্ক করা, এই যে এরকম হাতায় কাজ হবে।
ঈদের জন্য স্পেশাল কোয়ালিটির স্পেশাল একটা থ্রি পিস। হুম,
এটার মধ্যে তিনটা কালার আছে।
বাহ,
এটা এটা ওড়নাটা আরো সুন্দর, একটু মানে নতুনত্ব আনা হয়েছে ওড়নাটার মধ্যে, দেখেন লেস করা সাইডে।
হুম, অনেক সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের চমৎকার একটা ওড়না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।